তো বন্ধুরা, বর্তমানে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রায় 11 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে, যেটা কিন্তু গত ডিসেম্বর থেকেই দেওয়া শুরু হয়েছে। এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘরবাড়ি ভেঙে গেছে বা অন্য কোনো কারণে ঘরবাড়ি ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদেরকে দেওয়া হচ্ছে। সঙ্গে কিছু ওয়েটিং লিস্টেও যাদের নাম ছিল তাদের থেকেও কিছু মানুষকে কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া হয়েছে। মোট 12 লক্ষ যে উপভোক্তা, সেই 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা করে কিন্তু পাঠানো হয়েছিল। সেই নিয়ে ইতিমধ্যে অনেকেই বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছেন। তবে কিছু মানুষ এখনও এমন রয়েছেন যাদের কিন্তু দেরিতে টাকা ঢুকেছে, ফলে তারা সবেমাত্র বাড়ির কাজ শুরু করেছেন। আবারও কিন্তু আমাদের কাছে নতুন খবর উঠে এসেছে। তো এই মুহূর্তে তাদের মধ্যে থেকে প্রচুর মানুষ কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করছেন। যাদের মূলত এই মুহূর্তে ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের মধ্যে অনেকের মনে সন্দেহ রয়েছে যে জব কার্ড যদি না থাকে সেক্ষেত্রে কি আবাস যোজনার টাকা পাওয়া যাবে, নাকি জব কার্ড না থাকলে আবাস যোজনার টাকা বন্ধ হয়ে যাবে, পাওয়া যাবে না। তো এই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো দেখুন, যদি আপনারা আগে থেকে প্রথম কিস্তির টাকা পেয়ে যান তাহলে তো ভালো। এই মুহূর্তে যাদের দ্বিতীয় লিস্টে নাম রয়েছে বা যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে আর কি, তারা যদি মনে করেন যে জব কার্ড থাকলে টাকা পাওয়া যাবে কিনা এই জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে উত্তর দিয়ে দেবো যে জব কার্ড যদি থাকে তাহলেও আপনারা টাকা পাবেন, আর জব কার্ড যদি নাও থাকে তাহলেও কিন্তু আপনারা আবাস যোজনার ঘর পাবেন। কারণ আবাস যোজনার যে সার্ভে হয়েছিল ফাইনাল লিস্টে যাদের নাম উঠেছে আর কি, ঘর পাওয়ার যোগ্য বলে তবেই কিন্তু আপনার নামটা আবাস যোজনার লিস্টে উঠেছে, তবেই কিন্তু আপনি এই যে ঘর পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছেন। ফলে বুঝতেই পারছেন, যদি আপনার কাছে জব কার্ড নাও থাকে আপনি কিন্তু আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকাটা সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও অনেক বন্ধু কমেন্ট করছেন যে যদি কেউ লিন্টন পর্যন্ত না করে, অর্থাৎ আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা সেটা দিয়ে তো জানালা বা নীলটন পর্যন্ত গাঁথার কথা নিয়ম অনুযায়ী, তো যদি কেউ না করেন, কেউ না করতে পারেন, তার আগে ছবি তুলে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে কি তাদেরকে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটা দেওয়া হবে? তো হ্যাঁ বন্ধুরা, দেওয়া হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনারা অনেকে কিন্তু এই কমেন্টগুলো বারবার করছেন আর আমরা প্রতি ভিডিওতেই কিন্তু উত্তর দিয়ে যাচ্ছি যে যদি ধরুন আপনি নীলটন পর্যন্ত করতে পারেননি, প্রথম কিস্তির প্রথম দফার টাকায় আপনি যতটুকু কাজ করতে পেরেছেন, ধরুন শুধু আপনি বনের বা ভিতের গাড্ডা খুলে রেখেছেন বা গর্ত খুলেছেন, সেক্ষেত্রে তো আপনি টাকা পাবেন না। আপনি যে 60,000 টাকা পেয়েছেন, 60,000 টাকায় যতটুকু কাজ করা সম্ভব সেটা আপনি করবেন। ধরুন আপনি জানালার আগে পর্যন্ত গেঁথেছেন বা বোনেদের পরে কিছুটা গেঁথে দিয়েছেন, সেরকম হলে কিন্তু আপনি আবাস যোজনার দ্বিতীয় কিস্তিতে যে 60,000 টাকাটা সেটা কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা রয়েছে। এক বন্ধু প্রশ্ন করেছেন, যারা নূতনভাবে আবাস যোজনার ঘর তৈরি করছেন, যাদেরকে প্রথম আর কি টাকা দেওয়া হয়েছে, ধরুন যারা দেরিতে টাকা পেয়েছেন, তারা ঘর শুরু করেছেন, তো ঘরের নিয়ম অনুযায়ী ঘরের যে দেওয়ালটা সেটা 5 ইঞ্চি করতে হবে নাকি 10 ইঞ্চির করতে হবে? দেখুন, এখানে আপনাদেরকে জানিয়ে দিই, 1,20,000 টাকায় আপনারা কিন্তু 10 ইঞ্চি দেওয়ালের বাড়ি তৈরি করতে পারবেন না। কারণ 1,20,000 টাকায় কিন্তু সেরকমভাবে ভালো বাড়ি হবেই না। কারণ একটা ভালো বাড়ি তৈরি করতে গেলে কম করে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হবে, টাকাটা আপনারা কিন্তু সবাই জানেন। আর আপনাদেরকে জানিয়ে দেবো, যদি আপনারা আবাস যোজনার ঘরের টাকা পান সেই নিয়ে যদি বাড়ি বানান, সেক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি দেওয়ালের যে বাড়িটা হয় সেটাই করবেন, তবে 3 ইঞ্চি যে দেওয়ালটা হয় সেটা দিয়ে করবেন না। কারণ এটা এই ধরনের দেওয়াল করলে কিন্তু আপনারই ক্ষতি হবে।
ঘর বাড়ির বিপদের মধ্যে থাকবে, যখন তখন ভেঙে যেতে পারে, ঝড় টড় হলে বা কোনো ছোটোখাটো ধাক্কা লাগলে ভেঙে যেতে পারে। তো কী করবেন, 5 ইঞ্চি দেওয়ালের যে বাড়িটা হয় সেটা করার চেষ্টা করবেন, সেটাই কিন্তু ভালো হবে। আর 5 ইঞ্চি দেওয়াল করলে সেক্ষেত্রে কিন্তু টাকা পেতে সমস্যা হবে না, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে হ্যাঁ আগে যেটা জানাচ্ছিলাম যে বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, barddhokko bhata, bidhoba bhata, সেই নিয়েও কিন্তু জানাবো। এবারে অনেকে জানতে চাইছেন যে সেকেন্ড লিস্টে নাম আছে, একজন কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন যে আমাদের গ্রামের পঞ্চায়েত, আমাদেরকে পঞ্চায়েত থেকে জানানো হয়েছে যে আমার সেকেন্ড লিস্টে নাম আছে, সেক্ষেত্রে কবে টাকা ঢুকবে? তো দেখুন, সেকেন্ড লিস্টে নাম আছে এর অর্থই হলো যে আপনার ওয়েটিং লিস্টে নাম আছে, কারণ সে ফাইনাল লিস্টে যাদের নাম ছিল তাদেরকে অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, আর যারা যারা টাকা পাচ্ছেন তো কিছু কারণে আটকে ছিল তাদেরকেও ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যাদের সেকেন্ড লিস্টে নাম আছে বলছে তারা পরে টাকা পাবে এরকম জানানো হচ্ছে, তার অর্থই হলো আপনাদের কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, অর্থাৎ এরপরে যে ডিসেম্বরে টাকাটা দেওয়া শুরু হবে আর কি, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া শুরু হবে, তখন কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা পেয়ে যাবেন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে পাওয়া যাবে? তো যারা অলরেডি টাকা পেয়েছেন, যারা বাড়ি বানানোর কাজ শুরু করেছেন, সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো যে কিছু কিছু মানুষ কিন্তু মোটামুটি মে থেকে জুন মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। কিন্তু কিছু মানুষ ধরুন যারা নতুনভাবে বাড়ি তৈরি করছেন, এখনও পর্যন্ত ছবিই হয়নি, বাড়ি তৈরি হয়নি, দেরিতে টাকা পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু টাকা পেতে একটু দেরি হতে পারে, তবে টাকা পেয়ে যাবেন, মোটামুটি জুনের মধ্যে টাকা পেয়ে যাবেন, একটা বড় সম্ভাবনা রয়েছে। এবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বিষয়ে আসি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে ঢুকবে? তো এর আগের ভিডিওতেই, আগের দিনের ভিডিওটা আপনারা দেখে নেবেন, এর আগের ভিডিওতেই কিন্তু আমরা দেখিয়েছিলাম অলরেডি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে, আর স্ট্যাটাসে পরিবর্তন এসে গেছে। আগে কিছু অন্য স্ট্যাটাস দেখাচ্ছিল, এখন কিন্তু একদম সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে। লক্ষ্মী ভান্ডারের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, এবার ধীরে ধীরে কিন্তু টাকা চলে যাবে। র্যান্ডমলি কিছু জেলায় ধরুন আগে টাকা যায়, যেমন যদি আমরা দেখি নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে মালদা জেলা, এই ধরনের যে সমস্ত জেলাগুলো রয়েছে, তারপরে কলকাতা রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই সমস্ত জেলায় ধরুন আগে টাকা পাওয়া গেল, আর তারপরে আবার ধরুন একদিন পরে বা দুদিন পরে আবার বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলায় টাকা দিয়ে দেওয়া হলো। এইভাবে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, তো আপনারাও কিন্তু পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে অনেকে আবার জানতে চাইছেন, হ্যাঁ আবার এটাও জানিয়ে দিই যে মোটামুটি এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা 10 তারিখের মধ্যে বা 12 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। অনেকে আবার জানতে চাইছেন barddhokko bhata, bidhoba bhata র টাকা কবে থেকে দেওয়া হবে? তো এটাও আপনাদেরকে জানিয়ে দিই যে barddhokko bhata, bidhoba bhata র যে টাকাটা, সেটাও কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোটামুটি টাকা পেয়ে যাবেন। মোট 10 থেকে ধরুন 16 তারিখটা ধরে রাখুন, এর মধ্যে কিন্তু barddhokko bhata, bidhoba bhata র টাকা চলে আসে, আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। এছাড়া বন্ধুরা যারা নূতনভাবে barddhokko bhata বা bidhoba bhata তে আবেদন করেছিলেন তাদেরকেও কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে, আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। আর protibondhi bhata র ক্ষেত্রেও কিন্তু একই রয়েছে, আপনারা কিন্তু ধীরে ধীরে টাকা পেয়ে যাবেন। অলরেডি টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, স্ট্যাটাসও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই মুহূর্তে আবাস যোজনায় আপনি ঘর পেয়েছেন কিনা বা ঘরের টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে লিখে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু সেটার উত্তর দিয়ে জানানোর চেষ্টা করব। আর সঙ্গে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা বা স্ট্যাটাসে কী দেখাচ্ছে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও দেখলে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।